তুই রাগ মায়ের সাথে করিস? তুই কে রে? তুই কি রে? তুই কত নরম ছিলি তুই জানিস? তোর পায়খানার প্রেশার আসছে তুই বলতে পারিস নাই, এটা কখন বের হয়ে গেছে সেটাও তুই বলতে পারিস নাই। তুই এটা হাতে নিছিস আর তুই পায়খানা খাচ্ছিস, তোর ওই অবস্থায় তোর নিরাপত্তা দিয়েছে সে, তোর ওই অবস্থায় সে তোকে নিরাপত্তা দিয়েছে। তুই এতটাই নরম ছিলি যে তারা ভয় থাকতো যদি তুই ওদের পিঠের নিচে এসে মারা যাস। তোকে তিনটা চারটা পাঁচটা কাঁথা দিয়ে এক সাইডে রাখে নাই, তুই যদি পাল্টি খেয়ে পড়ে যাস। নিজেরা স্বামী স্ত্রী একটু কম জায়গায় শুইছে, কখনো কখনো মেঝেতে বিছনা করে তোর বাপে শুইছে, তোর মা তোকে নিয়ে খাটে শুইছে, তুই যাতে না পড়ে যাস। তুই রাগ করিস, তুই কে রে? তোর ছোটবেলাকে তুই বাদ দে রে, তুই তোর ওই ছোটবেলাটাকে বাদ দে। যখন তোর মা তোকে এভাবে ধরছে তোর ভালোর জন্য, তুই খাস না, এইভাবে পাঁচ রকমের ডাল দিয়ে তিন রকমের সবজি দিয়ে তুই খাস না, তোকে এইভাবে জোর করে খাওয়াইছে, তুই খাবো না বলতে পারিস না। তুই ওই ছেলে রাগ দেখাস রে, ওই ছেলে রাগ দেখাস তোর মায়ের সাথে। বললো যে তিন ভাই আছে, মায়ের জামা কাপড় ঈদে আমি কিনে দিই, মা অসুস্থ হলে ডাক্তারের কাছে আমি নিয়ে যাই। বললাম যে তোর মা যখন তোকে পেটে নিল, তোর মায়ের পেটটাকে তো চার ভাগ করে নাই যে এই অংশে তুই থাকবি, এই অংশে আসতেই পারবি না, তোর বাকি তিন ভাই আসবে। তুই কেন তোর মাকে এটা মনে করিস না যে তুই মায়ের একমাত্র সন্তান? এ পৃথিবীতে কোনো সন্তান তার মা বাবার কৃতজ্ঞ হওয়া তো ইম্পসিবল।